এখন নারীর ক্ষেত্র নিয়ে কথা বললে হয় কি যে পেশার ক্ষেত্র, যেহেতু তুমি বলেছ যে পেশা গ্রহণ করলে, এখানে কিন্তু আমাকে বুঝতে হবে আল্লাহ তাআলা হালাল কাজ করার জন্য আমাকে অনুমতি দিয়েছেন এবং সুদকে হারাম করেছেন, এটা তো একদম জেনারেল একটি ঘোষণা। কিন্তু কথা হলো যে পেশার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে একটি নারী অবশ্যই ওই পেশায় যেতে হবে যেটা আল্লাহ তাকে অনুমোদন দিয়েছেন। এখন কিন্তু অনেক কথা ওঠে যে মেয়েরা যারা শ্রমিক হিসাবে কাজ করছে তাদের বেতন বৈষম্য যেন না থাকে, এমনকি দেহদান করে যারা কাজ করছে সেসব পেশায় নারীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। অথচ এটা একটি ইসলামের দৃষ্টিতে বা কোনো ধর্মের দৃষ্টিতে পেশাই নয়। হ্যাঁ, ওটা তো পেশা নয়ই। WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকেও বলেছে এটা কোনো পেশা নয় এবং একটা বিপজ্জনক ব্যাপার। এবং এটার সাথে এত অপরাধ, এত কিছু জড়িত যে এই পেশার মধ্যে একটি নারী যদি যায়, হ্যাঁ, তাহলে কিন্তু তার জন্য যে কোনো ধরনের শারীরিক ক্ষতি হওয়ার, অসুস্থ হওয়ার, HIV positive হওয়ার, STD হওয়ার সম্ভাবনা বহুগুণ বেশি বেড়ে যায়। শুধু তাই নয়, তাকে আসলে এখানে মানসিকভাবে নির্যাতনের মাধ্যমে সেই কাজটি করে, কেন সে তো স্বইচ্ছায় আসেনি। অথচ এখনকার দিনে দাবি করা হচ্ছে যে এই পেশাকে স্বীকৃতি দেওয়া হোক। এটাকে স্বীকৃতি দেওয়ার অর্থ যেমন পরিবারের সংরক্ষণের মধ্যে হুমকি হবে, তেমনি সমাজে কলুষতা ছড়িয়ে যাবে। এবং এটা যে পেশা নয় ইসলামের দৃষ্টিতে, যেহেতু জেনাকে তো আল্লাহ তাআলা হারাম করেছেন, কাজে আমরা তাহলে একটি পথ খুলে দিলাম।
অর্থাৎ আমাদেরকে আগে জানতে হবে আমার পেশাটা কি নির্বাচন করতে পারছি আমি, আমার কি করা উচিত কিংবা কি করা উচিত না।
অবশ্যই উচিত না, অবশ্যই। আমি এই জন্য এটা তুলে ধরলাম যে কথার সাথে কিন্তু এরকমও এসেছে স্লোগান, শরীর আমার সিদ্ধান্ত আমার।